Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো জানো আমি কিছুদিন ধরে অসুস্থ হয়েছি, রান্নাঘরে তো একদমই যাচ্ছি না, বসে বসে মানে বসে থাকছি, শুয়ে থাকছি, আর রান্না হচ্ছে, আমি খাচ্ছি। এমন তো মাই রান্না করে প্রতিদিন। তো আজকে হচ্ছে ছুটি আছে, তো আজকে বর রান্না করছে। তো চলো একবার দেখাই বর কী রান্না করছে। কিছুদিন আমি পুরো ছুটিতে আছি জানো তো। আর ওইদিকে দেখো প্রতিদিন মা রান্না করে, আজকে মা সকালবেলা ডাল ভাত রান্না করে, এখন একটু রেস্ট আছে, এখন বর রান্না করছে। হ্যালো, কি রান্না করছো?
আলু মটর পনির।
আলু মটর পনির রান্না করছে। দেখো সব কিছু উপকরণগুলো এদিকে দেখো কি কি লাগবে সব গুছিয়ে নিয়েছে, মাও হেল্প করেছে গুছিয়ে দিতে, দুজনে মিলে গুছিয়ে গাছিয়ে রান্না করছে।
যাও।
আর আমি হচ্ছে মানে কি বলবো, জাজ আমি খেয়ে বলবো আর কি কেমন হয় খেতে, সেটা হচ্ছে আমার পরে হবে, আমি শুধু দেখবো আর খাবো, এছাড়া আমার কোনো কাজ নেই।
যাও, তুমি রাখো, রাখো।
আমি পুরো ফ্রিতে আছি এখন, রেস্টে আছি। সরিয়ে দিয়ে আমি এখন এসেছি, আমি একটু খুন্তি নাড়তে। দেখো খুন্তি নাড়ার মতো ক্ষমতা একটু হয়েছে, তোমার খুন্তি নাড়তে চলে এসেছে, একটু বরকে সরিয়ে দিয়েছে, দেখো সরিয়ে দিয়েছে। দেখো কালারটা একবার দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? খেতে মনে হচ্ছে খুব ভালোই লাগবে।
সরো সরো
আবার আমাকে বলছে সরো, তোমার করতে হবে না, দেখো দেখেছো আমাকে সরিয়ে দিচ্ছে, আমাকে করতে দেবে না।
সরো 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 সরো।
যদি আমি বলি যে আমি করি, আমি করেছি একটু, ওই জন্য খেতে ভালো হয়েছে, ওই জন্য দেখো আমাকে সরিয়ে দিয়ে নিজের জায়গাটা নিজে দখল করে নিল, দেখলে তো? কিছুতেই ক্রেডিটটা আমাকে নিতে দিল না। আবার হাসি দেখো, হাসি দেখো, ওরে বাবা কি হাসি দেখো। এই দেখো কালারটা কত সুন্দর হয়েছে, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, এটাই হচ্ছে এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু হয়ে যাওয়ার পরে আমি খেয়ে একদম এই যে বিছনার মধ্যে ঢুকেছি, আর আমার মেয়ে দেখো আমার সঙ্গে ওই টেন্ট নিয়ে ঘরের মধ্যে ঢুকে একসঙ্গে খেলছে। তো চলো টাটা।